দর্শক, যে দেশের শিক্ষক নিরাপত্তা নেই, যে রাজ্যের শিক্ষক মার খাচ্ছে, যে রাজ্যের শিক্ষককে পুলিশ টেনে নিয়ে থানার দিক নিয়ে যাচ্ছে, সেই রাজ্য কিভাবে উন্নতি করবে? যে দেশের বা যে রাজ্যের শিক্ষক অসহায় রাস্তার মধ্যে শুয়ে আছে, আন্দোলন করছে চাকরিটার জন্য, সে রাজ্য কিভাবে উন্নতি করবে? আপনারা যে ভিডিও পাশে দেখতে পাচ্ছেন, তারা এখনও আন্দোলন করছে। তাহলে একবার ভাবুন, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে বলেছিল, কেন ওদের সামনে কি একবারও যায় দেখা করতে পারবে না? ওদের পাশে গিয়ে একবারও কি যায় বলতে পারছে না? তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী বা এডুকেশন ডিপার্টমেন্ট চাকরি বিক্রি করে ইনকাম করেছে যা, সেটা ওরা স্পষ্ট বুঝতেই পেরেছে। আজ যোগ্যরা রাস্তায় শুয়ে আছে আর অযোগ্যরা বিন্দাস আছে। তো এই যখন অন্যান্য বিরোধী নেতারা যখন সেই শিক্ষকদের সাথে সমালোচনা করতে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর পুলিশ সেখানে আটকাচ্ছে। মুখ্যমন্ত্রীর পুলিশও শাসক দলের মতো শাসক দলের দাসত্ব হয়ে গেছে এখন। তো যেই রাজ্যে এরকম অবস্থা, সে রাজ্যের লোক কিভাবে চাকরির আশা করে? এবার ভাবো, এই যেখানে চাকরি বিক্রি হয় সেখানেই যোগ্যরা কিভাবে উন্নতি করবে? মুখ্যমন্ত্রীর উচিত সেখানে তাদেরকে গিয়ে একবার সমালোচনা করা, একবার বক্তব্য দিয়ে আসা, কিন্তু যায়নি। মুখ্যমন্ত্রী নিজেই প্রেস কনফারেন্সে যা কথা বলেছে উলট পালট। আজ যদি মুখ্যমন্ত্রী তাদের সাথে একবার গল্প করে আসতো বা কোনো একটা কথা, তারা একটু তৃপ্তি পেত। কিন্তু তিনি রাজভবনে বসে, তিনি মুখ্যমন্ত্রীর ভবনে বসে বিন্দাস রাজ করছে। মুখ্যমন্ত্রীর উচিত ছিল, তারা তো বলছে যে মুখ্যমন্ত্রী আসুক আমাদের সামনে, আমরা কথা বলবো, কিন্তু যাবে না। কেন যাবে? কারণটা হচ্ছে যে তিনি ভয় পাচ্ছেন, তিনি চাকরি বিক্রি করে দিয়েছেন তার শিক্ষামন্ত্রী, হ্যাঁ, এই জন্য তিনি এখন চুপচাপ। তিনি যে প্রেস কনফারেন্স করলেন সেদিনকে, সেদিনকে যে প্রেস কনফারেন্স করলেন তিনি, সেখানে স্পষ্ট কি বললেন? অযোগ্যদের চাকরির কথা, তোমরা চিন্তা করো না, তোমাদের চাকরি হবে, হ্যাঁ, তোমরা তোমরা চিন্তা কেন করছো? তোমাদের এডুকেশন ডিপার্টমেন্টে যে কোনো একটাতে তালা ধরানো কিংবা দরজা খোলানো কিছু একটা চাকরি তো দিয়েই দিবে।
আর যারা যোগ্য তারা রাস্তার মধ্যে শুয়ে পড়ে আছে, দিন কা দিন রাত কা রাত চলে যাচ্ছে তাদের উপরে, ঝড় বৃষ্টি চলে যাচ্ছে তাদের উপরে, একবারও কেউ সমালোচনা করছে না, কোনো নেতাও যাচ্ছে না। তাহলে ভাবা যায়? তো এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, এর থেকে বিশেষ কিছু নেই। বাইরের রাজ্যর লোক দেখলেও হাসে, তো এর থেকে আর বিশেষ কিছু নেই। যেখানে যেখানে শিক্ষকরাই মর্যাদা পাচ্ছে না, যোগ্যরা মর্যাদা পাচ্ছে না, সেখানে সেই জায়গায় কিভাবে যোগ্যরা চাকরি পাবে সেটা তো সময়ের অপেক্ষা, দেখি কি হয়।